পূর্ব ধলাইয়ের চেকারচাম, মেটনারতল, ধলাখাল, জোড়াখাল সহ আশপাশ এলাকায় জঙ্গি সন্ত্রাসী আতঙ্কিত জনগণের পাশে দাঁড়ালো কাছাড় জেলা কংগ্রেস ও পালুখান ব্লক কংগ্রেস। কংগ্রেসের এক প্রতিনিধি দল চেকারচামে গিয়ে আতঙ্কিত ডিমাসা, মার, হিন্দু, বাঙালি, খাসিয়া, রিয়াং সহ অন্যান্য সম্প্রদায়ের সাথে কথা বলে তাদের অভয় দেন। এছাড়াও জনগণের নিরাপত্তার জন্য তারা সোচ্চার হবে বলে জানান কংগ্রেস নেতাকর্মীরা।
আজকে যে আজকে যে বাইশ তারিখ জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি সোমবার দিনে আমরা কংগ্রেস মন্ডলীর থাকিয়া আমরা এখানে চেকারচাম এরিয়াদিকে গন্ডগোল শুনিয়া আমরা শান্তি করিবার জন্য এটা কংগ্রেসের লিডার আইতে আছে। এই কারণে আমরা পাবলিকের একটা খুব খুশি আছে। আজকে এটাকে আমরা অশান্তি গু শান্তি হয়ে গেছে। Thank you.
কোনো কোনো নাই। আর ই মধ্যে আর কিটা খালি তারা তারা একটা মনে ধরে আর কি।
ধরে।
তো ওটা একটা রাতে একটা বাধা হইতো। দেখো, আমরা ওদের এরিয়া আমরা শান্তি কমিটির ভিতরে আমরা এখনো দেখো কতখান ভ্যালু পাইছে কিবা গাড়ি আইসি যে কোথাও বললাম, না না, এখন দেখো তোমরা ইয়ে করিও না, বাগিও না, আমরাও যাই তোমরা খানো সারা রাত লাগে আমরা তোমরা পাড়া দিবাম হয় হুম পাড়া দিব, আমরাও রইব, তোমরা চলো ঘুরিয়া যাও।
শান্তি শান্তি কমিটি। থাকবো, তোমরা আমরা দেখো, আমরা তোমরা দেখবো।
দেখো তারা একটা জানে মনে ধরে আর কি।
হুম হুম।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।